অনেক দিন হলো আমার হেসেলে সকালবেলা রুটি হয়নি, কিন্তু আজকে রুটি করব। আমি কুসুমকে বললাম আজকে রুটি খাবি? বললো হ্যাঁ রুটি খাবো। আর ছোলার ডাল মাসিমণি খেতে চেয়েছে ছোলার ডাল, বলে একটুখানি ছোলার ডাল করবি? আমি বললাম ছোলার ডাল তাহলে রুটি করি দুটো। হ্যাঁ বলছি সেই ভালো, দুটো রুটি করি আর একটুখানি ছোলার ডাল করবো। ছোলার ডালটা গত রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর ভিজানো থাকলে না ছোলার মানে সদ্য সদ্য ছোলার ডালটা করলে তোমার কেমন একটা গন্ধ হয় ছোলার ডাল থেকে। আর ছোলার ডাল দেবে ভিজিয়ে রেখে দিলে তাড়াতাড়ি তো হয় বটেই, আর তোমার ওই যে হালসানি একটা গন্ধ থাকে ছোলার ডালে, সেটা থাকে না। মাসিমণি এসে বলছে আমি একটু বেলে দিই? আমি বললাম না, তুমি গিয়ে বসো আর তোমার ওই ফুল টুলগুলো একটুখানি তুলে রাখো, তাহলে আমার একটুখানি সুবিধা হয়। আজকে তাড়াহুড়ো করেই ব্রেকফাস্টটা বানাচ্ছি। কেন তাড়াহুড়ো করছি বলো তো? তোমাদেরকে বলছি কেন তাড়াহুড়ো করছি, কেননা ঠাকুর ঘরে আমাকে খুব তাড়াহুড়ো করে ঢুকে পড়তে হবে। মাসিমণিকে বলেছি ঠাকুর ঘরে ঢুকে পড়লেই তো হবে না, ঠাকুর ঘরের কত কাজ বলো তো। আমি মাসিমণিকে বললাম তুমি ফুল টুলগুলো তুলে রাখো, তারপরে চন্দন বেটে রাখো, গোপালবাবুকে স্নান করিয়ে রাখো, তারপর আমি যাচ্ছি। যাচ্ছি বলতে কি, কালকে তোমার অম্বুবাচী পড়ে যাবে, কালকে তোমার অম্বুবাচী পড়ে যাবে ওই 2:57 মানে মিনিটের মতো, ওই রকমই সম্ভবত। তা আমার আপৎকালীন অবস্থাও শিওরে নাচছে, সুতরাং আমি যদি না পারি তোমার ওই যে জেন্টস দেবতাকে আমার এদিকে সরিয়ে রাখতে হবে, এই জন্য তাড়াহুড়ো করছি যে ওই কাজটা আমাকে আগে করে ফেলতে হবে। কালকে সকালবেলাই মাসিমণি চলে যাবে, কেন মাসিমণিকে দিয়ে এই কাজটা করাতে পারবো না, ওই জন্য একটুখানি তাড়াহুড়ো করছি যে ওই কাজটা আমাকে তাড়াহুড়োভাবে করতে হবে, তার আগে ব্রেকফাস্টটাকে আমাকে রেডি করতে হবে। দেখো যেহেতু বরটি বিজনেসম্যান, সেহেতু আমার সংসারের শিডিউলটা একটু অন্যরকম। অন্যরকম বলতে কি, সকালবেলায় ভারী করে একটু ব্রেকফাস্ট খাইয়ে দিলে অন্তত ঘন্টা তিন চার তিনেকের জন্য, অন্তত চারেক না হলেও তিনেকের জন্য নিশ্চিন্ত। আর কুসুমও তো দেখেছো বেটা রুটি খেয়ে স্কুলে যায়, এসে ভাত খায়। আর এদিকে গ্যাসটা একটুখানি তোমার এই ভুসিগুলোকে না সরিয়ে নিলে না শুকনো নাকড়া দিয়ে, তারপরে তোমার এই ভুসিগুলোর ওপর ভিজে নাকড়া দিয়ে মুছলে কেমন কাদা কাদা মতন হয়ে যায়। ওই জন্য একটুখানি শুকনো নাকড়া দিয়ে আগে ভুসিগুলোকে সরিয়ে নেবো, তারপরে ভিজে নাকড়া দিয়ে ভালো করে মুছে নেবো। আজকে আমার হেসেলের সেকেন্ড রাউন্ড বন্ধ। কেন বন্ধ তোমাদেরকে বলছি পরে, আমার সেকেন্ড রাউন্ড কেন বন্ধ। ব্যাস মোটামুটি হয়ে গেল। এইবার যাব ঠাকুর ঘরের দিকে, দৌড়াবো, একবারে স্নান টান করে নেবো, করে নিয়ে ঠাকুর ঘরের দিকে দৌড়াবো।
এদিকেও হয়ে গেছে, রুটি অনেক কটা করেছি, আর এদিকে ছোলার ডালও হয়ে গেছে। কুচুমের জন্য অনেক কটাই করেছি, ও যদি খায় এখন খাবে, দুপুরবেলা যদি খায় খাবে। দুপুরবেলার জন্য একটুখানি আলু ভাজবো, আলুটা একটুখানি কেটে নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি। আর দেখো ছোলার ডালটা কিন্তু বেশ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ওই যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম বলে। ব্যাস চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আমি না ঠিকঠাক করা পর্যন্ত মাসিমণি ঠাকুর পুজোও করতে পারছে না। আর দেখো আগে তো এরকম সেট আপটা ছিল, তোমরা তো দেখেছো যে এরকম সেট আপ ছিল। এরপর তোমার অম্বুবাচী পড়বে, তার আগে ওই জেন্টস দেবতাগুলোকে আমাকে সরিয়ে নিতে হবে। দেখো সরিয়েও নিয়েছি, তিনটে সেট আপে আমি করে নিয়েছি। আপাতত এখন এটা করা থাক, যদি আপৎকালীন অবস্থায় না পড়ি কালকে তাহলে অন্য সেট আপ দেবো। আপাতত এখন মোটামুটিভাবে এরকমভাবেই করে রেখে দিলাম, বুঝলে? আর দেখো মাসিমণি এবার পুজো টুজো আরামে, তুমি এবার পুজো করো শান্তি করে, আমি আবার একটুখানি কাজগুলো করে নিই। আজকে আমার নিজের কতগুলো কাজ আছে সেইগুলো একটুখানি করে নেওয়া যাক।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার। শনিবার এখন বাজে ওই তোমার সাতটা নাগাদ বাজে। আজকে মোটামুটি রান্না বান্না আমার বন্ধ। কেন বন্ধ তোমাদেরকে বলছি, রান্না বান্না কেন বন্ধ। আজকে হচ্ছে সেই স্পেশাল দিনটা, যে স্পেশাল মানে আমার জীবনে একটা স্পেশাল দিন। আগে ভিডিও করতাম না, আগে তোমাদের জানাতে পারিনি। যবে থেকে ভিডিও করি, ব্লগ বানাই, তবে থেকে এইটাও আমার মানে আনন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই আনন্দটা হচ্ছে কি, আমার বাবার স্মৃতি উদ্দেশ্যে আমি প্রতি বছর, হ্যাঁ মানে এই দুটো দিন, গতকাল আর আজ দুটো দিন আমার মানে আমার বাপের বাড়ি গ্রামে, আমার বাপের বাড়িতে মানে পাড়াতেই ধরতে গেলে মা সিদ্ধেশ্বরীর মন্দির আছে, বহু পুরনো মন্দির, এবং তার অলৌকিক ঘটনাও তোমাদের আমি জানিয়েছি। মা ভীষণই জাগ্রত আমাদের কাছে, আমার কাছে, আমার গ্রাম বা মানে গ্রামবাসীর কাছে ভীষণই জাগ্রত মা। তা ওই সিদ্ধেশ্বরী তোমার মন্দিরে পুজো হয় গতকাল, মানে ভীষণ ধুমধাম করে পুজো হয়। যত মানে মেয়েরা আছে ওখানকার, যত মেয়েরা আছে, মেয়ে জামাই কুটুম মানে ভর্তি হয়ে যায় বাড়ি, মানে ওখানে মানে একটা উৎসব, মানে একটা বিশাল উৎসব হয় আর কি। গতকাল আমার যাওয়া হয়নি, আজকের দিনটা যাব। গতকাল পুজো হয়েছে মায়ের, আজকের দিনটা মায়ের ভোগ বিতরণ হবে, তোমার ভোগ চড়ানো হবে, মায়ের ভোগ বিতরণ হবে। তা সেই প্রসাদও আমার বাড়িতে আসবে, সেই জন্য বলছি রান্নাবান্না আজকে বন্ধ। সকালবেলা ব্রেকফাস্টটুকু করবো, রান্নাবান্না বন্ধ। আর মূল প্রসঙ্গ থেকে চলে এলাম। মূল প্রসঙ্গ হচ্ছে কি, যে আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে আমি কৃতি ছাত্রছাত্রীদের প্রাইজ বিতরণ করি। আমার গ্রাম মানে পাড়ার গ্রামের এবং গ্রামের আশেপাশে একটা দুটো গ্রাম মিলিয়ে যত কৃতি ছাত্রছাত্রী আছে তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিককে আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে আমি প্রাইজ তাদের দিই। তা গতকালও অনুষ্ঠান হয়েছে, গতকাল একটা মানে কি বলবো পাড়া প্রতিবেশী নিয়ে একটা অনুষ্ঠান, মানে লোকাল অনুষ্ঠান। আর আজকে হবে তোমার একটু বড় ধরনের একটা অনুষ্ঠান হবে, প্রাইজ ডিস্ট্রিবিউশন তো থাকছেই, তার সঙ্গে তোমার অর্কেস্ট্রাও আসছে, মানে বড় করে অনুষ্ঠানটা আজকে হয়। তাহলে রান্নাবান্না সেরে নিয়ে সন্ধ্যার দিকে যাব। হ্যাঁ, দিনের বেলায় টুকটাক কাজগুলো করে নিই, করে নিয়ে সন্ধ্যার দিকে যাব, আর তোমাদেরকেও নিয়ে যাব। আর ওখান থেকে মায়ের ভোগ প্রসাদ আসবে। সুতরাং আমার বাড়ির রান্না বন্ধ। আমি বারণ করেছিলাম ছেলেগুলোকে যে দিয়ে যেতে হবে না, ওরা বলে না দিদি তোমাদেরকে দিয়ে যাব। হ্যাঁ, না হলে কুচুমকে নিয়ে চলে আসতো, কুচুম কেন দুপুরবেলা যাবে একাডেমিতে, ও তার আগে গিয়ে নিয়ে আসতো। দেখা যাক কি হয়, তাহলে চলো।
এই দেখো ছেলেগুলোকে তোমাদের দেখানো হলো না, কারণ আমি ততক্ষণও পর্যন্ত ক্যামেরা নিয়ে প্রস্তুতি ছিলাম না। আমার বাপের বাড়ি থেকে মা সিদ্ধেশ্বরীর ভোগ প্রসাদ চলে এসেছে। এই ভোগ প্রসাদ কি যে ভালো খেতে লাগে গো, ছোটোবেলায় দুবার করে খেতাম জানো। আর তোমাদেরকে বিকেলবেলা হাই হ্যালো করতে পারিনি কেননা কুচুমটা একাডেমিতে গেছে, তখনও ফেরেনি, একটা চিন্তায় ছিলাম। তারপরে ওই চিন্তায় চিন্তায় আমার আর ভিডিও করাই হয়নি। এই দেখো হুটঘাটে অন্ধকার, অন্ধকারের মধ্যে একটা টোটো ঠিক করেছি, আমি আর মাসিমণি যাচ্ছি। রাস্তাঘাটে অন্ধকার তো তোমরা ঠিক বুঝতে পারছো না, আমরা কিন্তু টোটোর মধ্যেই আছি। এবার দেখতে পাচ্ছ? চলো এইবার যাই।
বৌদি, আমি তো বাপের বাড়ির বৌদি,
বাপের বাড়িতে এলেই প্রাণ খুলে হাসি। এই হচ্ছে আমার পাশের বাড়ির বৌদি।
হাজার বৌদি বাপের বাড়ি।
বলছে আগে তো কোনোদিন দেখিনি,
আর সব থেকে হচ্ছে পাড়ায় আসলে বৌদি ইয়েতে আমার তুমি যেমন বকবক করো আমিও সেরকম চাপা দিয়ে গিয়ে বকবক করি।
ওই তো বক বক।
বাবা বলে তুই বেরোবে দেখো ভাই দেখো তোমায় ডাকছে। এই আগে গানটা।
চলো চলে এসেছি। মা ঘর আর বার, ঘর আর বার করছে। মা বলছে আমি ভাবছি তুই কখন আসবি কখন আসবি। আমি মা তুমি এই মানে সংসার করে দিয়েছো আমার, সংসার ফেলে রেখে কি অত তাড়াতাড়ি আসতে পারি? আর দেখো আগে চোখ দিয়ে ভালো করে দেখি, তারপরে আমি ঢুকি রান্নাঘরে প্রথমে, জানো প্রথমেই আগে রান্নাঘরে ঢুকি, ঢুকে এটা দেখি ওটা দেখি, মানে রান্নাঘরটাই তো মানে তোমরা তো দেখিয়েছো রান্নাঘরে মানে অর্ধেক জীবনে মানে অর্ধেকটাই আমার চলে যায়, সারাদিনের মধ্যে অর্ধেকটাই চলে যায় আমার রান্নাঘরে। এই যে মায়ের রান্নাঘরটা দেখি, মা দেখছি সমস্ত খাবার দাবার রেডি করে রেখে দিয়েছে।
এরপর তো কারণ তোমার ফাংশন টাংশন আরম্ভ হয়ে যাবে, তখন আর রেডি করতে পারবে না। আনলাম ভালোই করেছে। তারপরে রান্নাঘরটা একটুখানি সব দেখে নিই, যে একা মানুষ তো, তবুও মোটামুটি পরিষ্কার করে রেখে দিয়েছে। আর দেখো মায়ের পাইপটা একটু নোংরা হয়নি। আর আমার পাইপটা কেন নোংরা হয়ে যায় বলো তো? মানে কি বলবো, মা তো অনেক দিন ধরে রান্না করছে, মায়ের পাইপটা আর গ্যাস পাইপটা এরকম নোংরা হয় না, আমার গ্যাস পাইপটা খুব নোংরা হয়। টোটো এসে গেছে, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। মা দুবার তিনবার করে ফোন করছে, আমি বলছি, মা বলছে আয়, তুই না এলে অনুষ্ঠানটা তো মানে ওরা আরম্ভ করতে পারছে না, তোকে যে দিয়ে অনুষ্ঠানটা হবে আরম্ভ করতে পারছে না। হ্যাঁ মা যাচ্ছি যাচ্ছি বলে টোটো উঠে চলে এসেছি। তোমাদেরকে দেখানো হয়নি কেমন সাজগোজ করেছি। কি প্রচণ্ড গরম করছে গো, সাজবো কি, গলায় না দিয়েছি একটা হার, কি একটা দিয়েছিলাম জানো, উমা গরমের চোটে আবার খুলে রেখে দিয়েছি। চলো, এই হচ্ছে আমাদের সিদ্ধেশ্বরী মা। ছোটোবেলায় এখানে কত খেলেছি, কত কেটেছি। এই তো এই অনুষ্ঠান তো অনেক দিন থেকে হয়। কি অপূর্ব লাগছে আমাদের মাকে সেজে গুজে, দেখেছো? আমাদের মা খুব জাগ্রত আমাদের কাছে। সবাইকার অভিযোগ মায়ের কাছে এসে আমরা জানাই, ছুটতে চলে আসি মায়ের কাছে, এসে মাকে নমস্কার করে জানাই। মা অনেকের কথা শুনেছে, শুধু জীবনে আমার একটা কথা মা শোনেনি। বাবা মৃত্যুশয্যায় ছুটে এসেছিলাম মাকে আঁচল পেতে বলেছিলাম, গভীর নিশুতির রাত, বাবা মৃত্যুশয্যায় লড়ছে, ছুটে এসে মাকে বলেছিলাম, মা আমার বাবার প্রাণ ভিক্ষা দিয়ে দাও মা। মা ফিরিয়ে দিয়েছিল। কিন্তু আজকে বুঝেছি মায়ের একটা নীরব উদ্দেশ্য ছিল, সেটা বুঝতে আমার একটুখানি সময় লেগেছে। জেলা সভাধিপতি রঞ্জন ধারা উপস্থিত ছিলেন, আরও অনেক বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন।
কৃতি ছাত্রছাত্রীদের যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে সেই সম্বর্ধনার পুরস্কার আমাদের হাতে তুলে দিয়েছে আমাদের এই দিদি, তার পিতা স্বর্গীয় দিলীপ দেশি স্মৃতির উদ্দেশ্যে। তাই দিদিকে আমরা বলবা উত্তরপাড়া বাঙালির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমরা দিদির কাছে যখনই যাই, আমরা দিদি আমাদের সবসময় সাহায্য করে। দিদিকে আমার।
আজ বুঝতে পারি যে আমার বাবা আমার হাতটা ধরেই আছে। এই যে প্রাইজ ডিস্ট্রিবিউট হচ্ছে, আমার বাবা কোথাও না কোথাও থেকে দেখছে, এখানেই আছে আমার বাবা। আমি আমার বাবাকে কোনোদিন মৃত বলে ধরিই না, ভাবিই না। আমি জানি বাবা আমার সঙ্গেই আছে, কোথাও না কোথাও আছে। ওই জন্য তো বাবার ফটোতে মালা চড়াতে আমি পারি না।
দেবস্মিতা মন্ডল।
কিন্তু এইখানে একটুখানি ঘাটতি লাগছে।
হ্যাঁ, এই দেখ না,
আমি চাই, গত বছর বলেছিলাম টেবিল ভর্তি হয়ে যাক, আমি এবছরও বলছি টেবিল যেন ভর্তি হয়েই থাকে। সামনের বছর আশা করব অনেক কৃতি ছাত্রছাত্রী আমার গ্রাম থেকে বেরোবে।
তোমরা গত বছর রিকোয়েস্ট করেছিলে দিদি গান শোনাবে, তুমি দুটো গান করবে। আমি গত বছরও দুটো গান করেছিলাম, কিন্তু আমার রেকর্ড করা হয়নি। এই বছরও করেছি, বেশ কটা গান করেছি। আজকে মানে গতকাল তো মানে পাড়া প্রতিবেশী বা পাশের গ্রাম নিয়ে ছোটো কুচি কাঁচা সবাইকে নিয়ে অনুষ্ঠানটা হয়। আজকে বিশিষ্ট বিশিষ্ট মানে মানে মানুষদের নিয়ে অনুষ্ঠানটা হয়। তোমরা তো জানো আমি ওগুলো খুব দেখতে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। তাই বেশ কিছুক্ষণ ধরে দেখলাম, তারপরে বাড়ি গেছি। এ খুব ভালো নাচে। এ হচ্ছে আমার পাশের বাড়িরই এক ভাইয়ের বউ। দেখো আমার খুব ভালো লাগছে জানো, যে বাড়ির বউ পাড়ায় নাচবে। আগে হলে একই কথা, সর্বনাশ হয়ে যাবে, কিন্তু দেখো সব কিছু বাধা গণ্ডি পেরিয়ে এরা বেরিয়ে আসতে পেরেছে, খুব ভালো লাগছে।
এই মাত্র এলাম, আর তোমার বৌদির সঙ্গে একটু গল্প করলাম, পাশের বাড়ির বৌদির সঙ্গে তোমরা দেখলে ট্রেনে দেখা হয়েছিল, বৌদির সঙ্গে একটু গল্প করলাম। এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে পালাবো। আরে দেখো মা ওখানে কেন দিয়ে রাখে বলো তো? আগের বারে কমেন্টে বলেছিল যে তোমার মা জানলায় কেন গাম রাখো, হ্যাঁ জানলায় কেন গামছা দিয়ে রাখে। আরে ওইখানটা কাঁচ লাগানো, কাঁচ লাগানো <laughs> তাকে বলে তোমার রোদটা আসে ঘরে, রোদটা ঢুকে চোখে লাগে, ওই জন্য মা হ্যাঁ তোমার এসি চলে তো, রোদটা তোমার রোদের সঙ্গে তোমার ঘরটাও গরম হয়ে যায় রোদ ঢুকলে, ওই জন্য এখানটা দিয়ে রেখে দেয় যাতে চোখে না লাগে, বুঝলে? কেন একটা আছে রাখা, এই যে ওপরে কাঁচ, এই যে জানলাতে রাখা আছে। চলো চলো খাওয়া দাওয়া করি। আমি একটু কাবলি ছোলা বানিয়ে এনেছি, আর মা করেছে কুমড়োর তরকারি আর লুচি।
আর সিমুই এই করেছে, খেয়ে দিয়ে চলে যাব। এখন প্রায় তোমার 10:30 নাগাদ বাজে, এরপর অর্কেস্ট্রা নামবে। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই। বেজে গেছে রাত্রির 10টা, আর খাওয়া দাওয়া করিনি, গাঁটি বন্দি করে সব নিয়ে চলে এসেছি। কেননা কুচুম যায়নি, কুচুমের পড়া ছিল, কুচুম গেল না। হ্যাঁ, তারপরে তোমার এই দেখো ঘেমে পুরো নিয়ে গেছি, আমার আর ভালো লাগছে না। মাকে বলছি মা আমার আর ভালো লাগছে না, গিয়ে একটুখানি গা না ধুলে আর খেতে পারবো না কিছু, একটু যে স্বস্তি করে খাবো। আর আজকে কি বিটকেল গরম লেগেছে গো ভাই রে ভাই, কিচ্ছু হবে না। তুই খালি গায়ে দেখে বললো চলে অন্ধকার আছিস তুই, তুই ওদিকে অন্ধকার আছিস, কিচ্ছু হবে না। খালি গায়ে দেখলে তো কি হবে, একটু একটু খালি গায়ে দেখলে বলছে আমাকে খালি গায়ে দেখে ফেললো। কি গরম গো, কি গরম। বেশ গতকাল পর্যন্ত ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আমাদের নিচের তলায় ফ্যান হালকা করে চলছিল। চলো জামা কাপড় সব ছেড়ে নিই। হ্যাঁ, একদম মেকআপ তো করিনি, যদি মেকআপ ফেকআপ করে যেতাম পুরো গলে নেমে যেত সিন্ডির মতো। গাটা সব ধুয়ে নিয়েছি, আর এখানে ছাদা বেঁধে নিয়ে চলে এসেছি। মা দিয়ে দাও মা জননী, আর তুমি ওই অর্কেস্ট্রারে গান হচ্ছে, তুমিও একটু শান্তি করে গিয়ে বসে শুনকে যাও। মা বলছে আমি আর যাবো না, এই যে চলে এসেছে আমি আর যাবো না। এই যে আমি নিয়ে গেছিলাম কাবলি ছোলা করে, আর ওখান থেকে দুটো মিষ্টির প্যাকেট দিয়েছে। আমি বলি যে মিষ্টির প্যাকেট একটু ভালো করে করবি, কি দিয়েছে জানি না, দুটো মিষ্টির প্যাকেট দিয়েছে, প্রভুকে একটা আমাকে একটা। আর এখানে সিমুই করেছে মা, সিমুই ছোলা দিয়ে কুমড়োর তরকারি। আজকে তো আমার মায়ের একাদশী। আর এই যে লুচি, আমি বললাম প্লাস্টিকে দিয়ে দাও, এই যে লুচি। এইভাবে রাত্রিবেলার আজকের খাবার। তাহলে চলো খেয়ে নিই।
এটা পরের দিন সকাল বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, কিন্তু রবিবার আকাশের মুখ কালো, ঝমঝম করে বৃষ্টি নেমেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।